সূর্যটা সেদিন শহরের ওপর অদ্ভুত কমলা আলো ফেলেছিল, আর ঠিক সেই মুহূর্তেই রিজভির জীবনটা সবচেয়ে অদ্ভুতভাবে বদলে গেল। এমনভাবে যে প্রথম এক মিনিটে যে কেউ শুনলে স্কিপ করতে মন চাইবে না। কারণ রিজভি রাস্তার মোড়ে দাঁড়িয়ে হঠাৎ দেখল একটা মেয়ে দৌড়াতে দৌড়াতে তার দিকে আসছে। পিছনে দুজন ছেলে চিৎকার করছে, ওই দাঁড়াও, ফোনটা দাও। রিজভি ভাবল মেয়েটা হয়তো কোনো ঝামেলায় পড়েছে, কিন্তু মুহূর্তেই সব বদলে গেল। কারণ মেয়েটা কাছে আসতেই সে রিজভির বুকের ওপর তার ফোনটা ছুড়ে দিয়ে বলল, প্লিজ ধরে রাখো, কাউকে দিও না। এরপর সে ওর পাশ দিয়ে সোজা দৌড়ে চলে গেল অদৃশ্যের দিকে। রিজভি হতবাক হয়ে দাঁড়িয়েছিল, আর তখনই ওই দুই ছেলেও তার সামনে এসে দাঁড়াল। তারা হাঁপাতে হাঁপাতে বলল, ভাই, ফোনটা ওই মেয়ে তোমার কাছে দিয়েছে তো? ওটা আসলে আমাদের, ও চুরি করেছে। রিজভির বুকের মধ্যে কেমন একটা শব্দ হল, সন্দেহ আর কৌতূহলের মিশ্রণ। সে ফোনটা বের করল, কিন্তু দেবার ঠিক আগে স্ক্রিনটা জ্বলে উঠল আর দেখা গেল, যদি ফোনটা তার হাতে দাও আমি শেষ, প্লিজ বিশ্বাস করো আমি চোর নই। রিজভি থমকে গেল। ছেলেরা তাড়া দিচ্ছে, কিন্তু স্ক্রিনে মেয়েটার বার্তা। সে কোনো কারণে ভয় পেয়েছে, আর বার্তাটা এসেছে কয়েক সেকেন্ড আগে। রিজভি কয়েক মুহূর্ত ভাবল, তারপর বলল, দুঃখিত ভাই, ফোনটা আমারই। ছেলেরা হতাশ হয়ে গালাগালি করতে করতে সরে গেল। সব শান্ত হতেই রিজভি মেয়েটাকে খুঁজতে চাইল, কিন্তু সে কোথাও নেই। পরের 20 মিনিট সে চারপাশে ঘুরে ফোনটা অন করতে চাইল, কিন্তু ফোনটা লকড। শুধু একটা মেসেজ আইডির নোটিফিকেশন, আমি ঠিক ফিরে আসব। এই ঘটনার পর থেকেই তার জীবনে শুরু হলো এক অদ্ভুত প্রেম, রহস্য আর টুইস্টের খেলা। সেদিন রাতেই রিজভির ফোনে অচেনা নম্বর থেকে কল এলো। ওপাশে সেই মেয়ের কাঁপা কণ্ঠ, আমি আয়রা, তুমি আজ আমাকে বাঁচিয়েছ, আমি তোমাকে দেখাতে চাই আমি আসলে কে। রিজভি বলল, তুমি বিপদে? তোমাকে কে তাড়া করছে? মেয়েটা বলল, যাই শুনবে এখন, বিশ্বাস করতে কঠিন হবে। কথাটা বলেই কল কেটে দিল। কিছুক্ষণ পর তার ফোনে লোকেশন পাঠানো হলো, একটি পুরনো পরিত্যক্ত লাইব্রেরি। রিজভি ভয় আর উত্তেজনায় কাঁপতে কাঁপতে সেখানে গেল। ভিতরে ঢুকতেই দেখল আয়রা অপেক্ষা করছে। তার চোখে ভয়ের ছাপ, কিন্তু সেই চোখই অদ্ভুতভাবে সুন্দর। আয়রা বলল, ওরা আমার পিছে কেন লাগছে জানো? কারণ আমি এমন কিছু জানি যা কেউ বিশ্বাস করবে না। একটা রেকর্ডিং, যেখানে দেখা যায় তারা এমন এক ভয়ঙ্কর ঘটনার সঙ্গে জড়িত যার খবর মিডিয়ায় কখনো আসেনি। রিজভি অবাক, তাহলে তারা তোমার ফোনটাই চাইছিল? আয়রা মাথা নাড়ল, হ্যাঁ, ওদের সব প্রমাণ ওই ফোনে, আর তুমি না থাকলে আজই ওরা আমাকে ধরে ফেলত। রিজভি বুঝল সে এখন আয়রার জীবনের অংশ হয়ে গেছে, হয়তো চাইলেও এখন আর পিছিয়ে যেতে পারবে না। ধীরে ধীরে রিজভি বুঝল আয়রার জীবনটা শুধু বিপদে নয়, তার নিজেরও একটা অদ্ভুত দুঃখ আছে। তার বাবা মা নেই, বড় হয়েছে নানা বাড়িতে, কিন্তু কেউ তাকে ঠিকভাবে গ্রহণ করেনি। সে নিঃসঙ্গ, ভীষণ একা। রিজভি তাকে ধীরে ধীরে সাহস দিল, বলল, তোমাকে কেউ বুঝতে না পারল আমি তোমার পাশে থাকব। কথাটা শুনে আয়রা কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর হঠাৎ বলল, যদি এমন দিন আসে যে আমার উপরও তুমি সন্দেহ করতে শুরু করো, তখনও কি পাশে থাকবে? প্রশ্নটা অদ্ভুত ছিল, কিন্তু রিজভি বলল, হ্যাঁ।
কিন্তু সে জানত না এটাই পরের বড় টুইস্টের শুরু। পরের দিনই ঘটনা উল্টে গেল। সেই দুই ছেলেকে পুলিশ ধরল, আর তারা পুলিশকে বলল, আয়রা, ওরাই চোর, আমরা না। মেয়েটা শুধু ফোন চুরি করেনি, আমাদের পুরো গ্রুপকেই ব্ল্যাকমেল করছে। খবরটা রিজভির কানে যেতেই মাথা ঘুরে গেল। সে আয়রাকে ফোন দিল, কিন্তু ফোন বন্ধ। সে লাইব্রেরিতে গেল, কিন্তু আয়রা নেই। আশেপাশে কিছু কাগজ ছড়ানো, তার মধ্যে একটা অদ্ভুত নোট: আমি ঠিক ধরার আগে চলে যাচ্ছি।
যদি সত্যিই আমাকে বিশ্বাস করো, তবে আমাকে খুঁজে বের করো। আর হ্যাঁ, সবই যেমন দেখায় তেমন নয়। রিজভির মনে আবার সন্দেহ তৈরি হল। সে কি ভুল করেছে? মেয়েটা কি আসলেই নির্দোষ, নাকি একটা বড় ফাঁদ? এই সময়ে আরেক অচেনা নাম্বার থেকে কল এলো। ওপাশে একজন বলল, তুমি আয়রাকে খুঁজছ? সে খারাপ লোক, ওদের গ্রুপের টার্গেট তুমি। রিজভি বলল, আপনি কে? লোকটা উত্তর দিল না, শুধু বলল, যদি বাঁচতে চাও আয়রাকে এড়িয়ে চলো, ও এক ডেঞ্জারাস মেয়ে। ফোন কেটে গেল। রিজভির মাথা আরও ঘুরে গেল। সে বুঝতে পারছিল না কাকে বিশ্বাস করবে, আয়রার নির্দোষ চোখগুলো, নাকি ছেলেগুলোর কথা, নাকি এই অচেনা লোকের ভয়ানক সতর্কতা। ঠিক এই মুহূর্তে ঘটল গল্পের আরেক বড় মোড়। আয়রা নিজেই হঠাৎ রাতে রিজভির সামনে এসে দাঁড়াল। নিঃশ্বাস কাঁপছে। রিজভি বলল, তুমি কোথায় ছিলে? সবাই তোমাকে নিয়ে ভিন্ন ভিন্ন কথা বলছে। আয়রা ধীরে ধীরে বলল, তুমি কি আমাকে বিশ্বাস করো? রিজভি দ্বিধায় পড়ে গেল। মেয়েটা বলল, আমি জানি না তোমাকে কিভাবে বোঝাবো, কিন্তু সত্যি কথা হলো, যারা আমাকে তাড়া করছে তারা শুধু চোর নয়, একটা বড় ক্রিমিনাল সাইকেলের অংশ। আমি ভুল করে তাদের একটি গোপন মিটিং রেকর্ড করে ফেলেছিলাম। রিজভি জিজ্ঞেস করল, তাহলে তুমি পালিয়ে বেড়াচ্ছ কেন? পুলিশের কাছে যাও না? আয়রা হাসল, যদি বলি পুলিশও তাদের সঙ্গে জড়িত? কথাটায় রিজভির শরীর শিউরে উঠল। তারা দুজন সিদ্ধান্ত নিল শহর ছেড়ে কয়েকদিন দূরে কোথাও লুকিয়ে থাকবে। রিজভি প্রথমবার বুঝল আয়রার ভেতরের ভয় আর অনুভব করল তার প্রতি নিজের টান। আর সেই ভ্রমণের মাঝেই এক রাতে আয়রা বলল, রিজভি, আমি কখনো ভাবিনি কেউ আমাকে এতটা বিশ্বাস করবে। রিজভি তার হাত ধরল। মুহূর্তটা নিঃশব্দ ছিল, কিন্তু তীব্র। ঠিক তখনই গাড়ির বাইরে শব্দ, কেউ তাদের খুঁজে পেয়েছে। দুজন আবার ছুটতে শুরু করল। এরপর গল্পে আসে সবচেয়ে বড় টুইস্ট। যখন তারা অবশেষে সত্য প্রকাশ করার জন্য মিডিয়ার কাছে প্রমাণ নিয়ে যাচ্ছে, ঠিক তখনই রিজভি আয়রার ফোনে লুকোনো আরেকটি ফোল্ডার পায়। সেখানে দেখা যায়, প্রথম দিন যেদিন সে দৌড়ে রিজভির কাছে ফোন দিয়েছিল, তার আগেই আয়রা তার ছবি তুলেছিল, যেন সে আগে থেকেই রিজভিকে চিনত। রিজভি বাকরুদ্ধ, এটা কি? আয়রা থমকে গেল, তারপর দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, এটা যদি তুমি ভাবছ তেমন নয়। আমি তোমাকে আগেই দেখেছি। আমি।
একটা এনজিওর কাজ করছিলে, আর তোমার সাহসী কাজ দেখে আমি ভাবিনি কখনোই এমন পরিস্থিতিতে তুমি আমাকে সাহায্য করবে, তাই আমি তোমাকে বেছে নিয়েছিলাম। রিজভি হতভম্ব হয়ে বলল, মানে তুমি আগে থেকেই সব প্ল্যান করেছিলে? আয়রার চোখে জল চলে এলো। হ্যাঁ, কিন্তু আমি তা করেছি কারণ আমার আর কোনো উপায় ছিল না। কিন্তু তোমার সাথে দেখা হওয়ার পর সবকিছু বদলে গেছে। আমি সত্যি তোমাকে বিশ্বাস করি। আর কথাটুকু অসম্পূর্ণ রেখেই সে কেঁদে ফেলল। রিজভি তার হাত ধরল, আমি রাগ করিনি, কারণ তুমি আমার ওপর বিশ্বাস দেখিয়েছ। শেষ পর্যন্ত তারা প্রমাণসহ মিডিয়াতে পৌঁছায়। বিশাল একটি অপরাধ চক্র ভেঙে যায় আর আয়রা সব অভিযোগ থেকে মুক্ত হয়। কিন্তু সবচেয়ে বড় কথা, রিজভি আর আয়রার সম্পর্কটা কেমন যেন নিঃশব্দে ধীরে ধীরে গভীর হয়ে উঠল। কেউ কাউকে প্রপোজ করেনি, কিন্তু দুজনেই বুঝেছিল তারা একে অপরের জীবনের সেই মানুষ যার জন্য ঝুঁকি নেওয়া যায়, প্রাণ দেওয়া যায়। গল্পটা এখানেই শেষ নয়, কারণ শেষ দৃশ্যে দেখা যায় কয়েক মাস পর তারা শহরের নদীর পাশেই হাঁটছে। হঠাৎ আয়রা হেসে বলল, যদি আবার কোনোদিন বিপদে পড়ি? রিজভি তার দিকে তাকিয়ে বলল, তুমি জানোই আমি আবারও তোমার পাশে থাকব, কারণ তুমি যখন প্রথমবার আমার দিকে দৌড়ে এসেছিলে তখন থেকেই আমার গল্প তোমাকে ঘিরে। আর এই সাধারণ কথার মধ্যেই লুকিয়েছিল তাদের অসাধারণ প্রেমের শুরু, যেখানে টুইস্টের ভিড়েও একটাই সত্য রয়ে গেল, কিছু মানুষ গল্প হয়ে আসে আর কিছু মানুষ গল্প বদলে দেয়। আয়রা এসেছিল গল্প হয়ে, কিন্তু থেকে গেল রিজভির বাস্তব, তার প্রেম, তার নিরাপদ জায়গা আর তার জীবনের সেই অদ্ভুত কিন্তু সুন্দর।